হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো মাম্মাম এখন খেলা করছে আর নাচ করছে মাঝে মাঝে। তো দেখো হাত পা ছড়ে দিয়ে কি সুন্দর খেলা করছে ও। দেখো কি সুন্দর খেলা করছে মাম্মা। ও খেলা করছিল দেখে আমারও খুব ভালো লাগছিল, ওই জন্য বসে বসে ভিডিওটা করছিলাম। তো দেখো কি সুন্দর খেলা করছে, কি দ্রুত খেলা করছে। আর ফোনটাকে ওপরে রাখা বলে, ফোনটা দিয়ে ভিডিও করছে বলে পা উঁচু করে ফোনটাতে লাথি মারতে যাচ্ছে বারবার। দেখো যেই ফোনটা ওর কাছে নিয়ে আসছি সেই ফোনটাকে লাথি মারার জন্য ও কেমন পা তুলছে, হাত পা নাড়াচ্ছে দেখো ফোনটাকে ধরার জন্যে। তারপরে দেখো পাগলি এটা হাসাহাসি করছে, কথা শুনে হাসাহাসি করছে। দেখো আমি একটু খেলা করছিলাম আর ও সেইটাই হাসাহাসি করছে বারবার। ও হাসছিল বলে আমি আর অত কথা বলিনি, ওর হাসিটাই শুনে যাচ্ছিলাম। তারপরে রুদ্রাক্ষটা একটু সাইডে পড়ে গেছিলো, আর হাতে যদি ব্যথা না লাগে ওই জন্য আমি একটু সরিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর হাসছে মাম্মা। দেখো কি সুন্দর খেলা করছে আর হাসছে নিজের মতো করে। তো দেখো ও হাসছে বলে আমি আর অতটা কথা বলছি না, চুপচাপ আছি।
ঘুমাবি না এই চলটু, ঘুমাবি না।
এই দেখো কি সুন্দর হাসছে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সকলে, টাটা।